উফ, এই শীতকালে টয়লেট পাওয়া মানে এত কষ্টকর। আগে টয়লেটটা সেরে আসি, তারপর বন্ধুদের সাথে অনেক খেলা করব। আরে এইটা আবার কি? যাই হোক, ঘরটা কিন্তু খুবই সুন্দর। আমি বাবার কাছে এরকম একটা ঘরও চেয়েছিলাম, আমার মনে হচ্ছে এটা বাবা আমাকে গিফট দিয়েছে। যাই তো একটু এর ভিতরে। আ মাম্মা, এটা কি হচ্ছে? মা বাঁচাও! আরে বাবারে, আরে আমি এটা কোথায় এলাম? হ্যালো, কেমন আছো তুমি? হ্যালো, আরে তোমার নাম কি? তুমি তো পুরো আমার মতো দেখতে। তোমার নাম কি? আমার নামও সোনার, আমিও তোমাকে চিনি ভালো করে। আছে তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমি, আমার মা, বাবা, কাকিমার মেয়ে নিশা মানে আমার দিদি, আর নিশার ছোট বোন ঈশা, আমরা এই কয়জন থাকি। কিন্তু এসব তুমি কেন জানতে চেয়েছো? লাভ কি তোমার জেনে? তুমি ভয় পেও না, আমরা দুজন একসাথে ফ্রেন্ডস এখন থেকে। তুমি এখানে একটু বসো, তোমার সাথে আমি কথা বলবো। তোমার দুনিয়াটা আমি একটু ঘুরে আসি, এক মিনিটে ঘুরে তোমার কাছে চলে আসবো, তখন তুমি বাড়ি চলে যাবে। তুমি এখানে চুপটি করে বসে থাকো, আমি এক মিনিটে চলে আসবো তোমার কাছে, ঠিক আছে? তো তুমি আমাকে কেন নিয়ে যাবে না? আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আনবো। লিখছো? এই তো এসে গেছি, কি মজা! এবার আমি সারা জীবন এই ঘরের মেয়ে হয়ে থাকবো, কি মজা। আগে এটাকে উধাও করে দিই। এই যা, তুই এখান থেকে চলে যা। এই তো চলে গেছে, কি মজা! এবার আমি সারা জীবন এই বাড়ির মেয়ে হয়ে থাকবো, কি মজা, ইয়েহু। কিন্তু রিকু দেখো সবটা জেনে গেল, কারণ সে ওর জন্য ঘেউ ঘেউ করতে লাগলো নকল সোনাকে। এভাবে তো রিকুর সঙ্গে নকল সোনার একবারে অনেক বড় একটা ঝগড়া বেঁধে গেল। আর তখনই সেখানে নিশা চলে এলো। আরে তোদের কি হয়েছে, তোরা ঝগড়া করছিস কেন? বল কি হয়েছে রিকু? এই তুই কে রে, এখান থেকে দূর হয়ে যা। কেন তুই আমাকে এরকম বলছিস কেন? তুই কি আমাকে ভুলে গেলি? আমি তো দিদি হই। তোর কি হলো? তোর কি ব্রেন আবার ডিস্টার্ব হয়েছে নাকি? এবার বুঝতে পারলাম যে তুই কাকিমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ। বিকেল বেলা। অনেক মজা হচ্ছে, কি মজা! অনেক মজা হচ্ছে স্কুটিতে। ওয়াও, কত সুন্দর স্কুটি, আমিও যাব, ওকে আমি ফেলিয়ে দেব। এই তুই এখান থেকে সরে যা, যা। আহা ইয়ে কি মজা। যদি চাপতে ইচ্ছা ছিল বলতে পারতিস, বোনকে ফেলে দিলি কেন? বল আগে, আমার বোনকে ফেলে দিলি কেন?
যা করেছি বেশ করেছি, কারণ আমি তো আসল না, আমি তো নকল সোনা। তোরা আমাকে চিনতে পারিসনি। হ্যাঁ তুই কি বলছিস? যদি এই কথা কাউকে বলিস না, এবার দেখ কি করি। না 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 না, বলবো না, বলবো না। এই তো সবক শিখিয়েছি। সব বলতে হবে যে আমাকে গিয়ে। বোন চল আমরা সব বলবো। নিশা ও ঈশা তাদের সবটা খুলে বলল। সোনার মা বললেন, হ্যাঁ আমার সঙ্গেও সকালে আর দুপুরে দুটো ঘটনা ঘটেছে, দাঁড়া তোদের এক্ষুনি বলছি, দাঁড়া। সকালবেলা।
পড়াগুলো যে দিয়েছিলাম কাল করে এনেছিস তো? বনভোজন ছড়াটা বল।
কি কি বনভোজন ছড়া? আমি তো কিছু জানি না।
ও, তার মানে তুই পড়া করে আসিসনি। কারণটা আমি খুব ভালো করে জানি। তুই তো সব দিন পড়া করে আনিস, তাই তোকে কাল একটু নাম রোশন করে দিয়েছি বলে এখনই বিগড়ে গেলি। তোর এক্ষুনি মাকে ডাক, তোর মাকে কমপ্লেন করবো, ডাক।
স্যার আপনি কি আমাকে ডাকতেছেন?
হ্যাঁ, আপনাকে আমি ডাকছি। আচ্ছা, সোনাকে কাল আপনি পড়াতে বসাননি, ও আজ কিচ্ছু পাচ্ছে না। অনেকগুলোই পড়া দিয়েছিলাম, কিন্তু বনভোজন ছড়াটাও পড়েও আসা উচিত ছিল। কেন পড়ে আসেনি ও বলুন?
কিন্তু আমি সত্যিই বুঝতে পারলাম না এটা কেন হলো, কারণ তোরা তো জানিস আমি প্রত্যেক দিন ওকে পড়াতে বসাতাম, আর আমি ওই বনভোজন ছড়াটাও পড়েছিলাম, কিন্তু আমি সত্যিই জানি না ও কীভাবে ওগুলো সব ভুলে গেল। আর আজ দুপুরবেলা হঠাৎ বলছে যে ডিম খাবে। যেই মেয়ের কাছে ডিম রাখলেই বমি করে দেয়, সেই মেয়ে নাকি আবার ডিম খাবে। এটা শুনে আমার অনেক অদ্ভুত লাগলো জানিস তো। কেন এরকম হচ্ছে আমি কিছুতে বুঝতে পারছি না। চল তো বাইরে গিয়ে দেখি ও এখন কি করছে ওখানে। কিভাবে ওদের আমি বোকা বানালাম, কারণ আমি তো ওদের আসল মেয়েই নয়। ও আমার মেয়ে নয়, ও সোনা নয়, ও আমার দিদি নয়, ও আমার বোন নয়। তাহলে আমাদের আসল সোনা কোথায়? এই তুই কে বল, আর আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস বল এখনই, না হলে কিন্তু পুলিশ ওকে নিয়ে চলে যাবে, ধরে নিয়ে চলে যাবে। বল আমাকে। পুলিশ, পুলিশ তো আমাকে অনেক ভয় লাগে। এক কাজ করি, বরং সত্যি কথাটাই বলে দিই, নাহলে পুলিশ আমাকে যদি ধরে নিয়ে চলে যায়। হ্যাঁ আমি তোমাদের আসল মেয়ে নই, আমি তোমাদের আসল মেয়েকে বন্দি করে রেখেছি। কিন্তু প্লিজ আমাকে তোমরা পুলিশের কাছে দিও না, আমি তোমাদের কাছে আসল সোনাকে ফিরিয়ে দেব, প্লিজ। আমি আবারও এসবো।
হ্যাঁ, আমি কিন্তু আবারও আসবো। গেলাম। আমার সোনা মা, তুমি কেমন আছো? কোনো কষ্ট হয়নি তো তোর? না মা, কোনো কষ্ট হয়নি। ইয়ে, এই তো আমাদের সোনা ফিরে এসেছে, কি মজা! আমাদের দিদি ফিরে এসেছে, ইয়ে, আমার বোন ফিরে এসেছে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। Okay, tata, good bye.